হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীনে, মানে হচ্ছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেসে। তো এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে নারী এবং পুরুষ মিলিয়ে আমাদের নয়টি ক্যাটাগরিতে প্রায় একশো ছয়ত্রিশ জনের মতো লোক নেবে সারা বাংলাদেশ থেকে। তো এখানে কিন্তু আপনার প্রায় নয়টি ক্যাটাগরি আছে। তো আমরা আজকের ভিডিওতে অবশ্যই কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ প্রসেসটা কিন্তু আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব এবং আপনাদের মাঝে কিন্তু বিজ্ঞপ্তিটি সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিব আসলে এখানে কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু কবে শেষ কবে, আবেদন করতে কত টাকা প্রয়োজন, এ টু জেড সম্পূর্ণ কিন্তু আমরা আজকের ভিডিওতে অবশ্যই আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমরা মূলত সরকারি এবং বেসরকারি সকল চাকরির ভিডিও কিন্তু আমরা পাবলিশ করে থাকি। তো যাদের চাকরির প্রয়োজন, মানে হচ্ছে যারা বেকার আছেন, তো অবশ্যই চাকরির জন্য কিন্তু আমাদের এই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমাদের প্রতিনিয়ত কিন্তু চাকরির আপডেট দেওয়া হয়। আর হচ্ছে আমরা এখানে কিন্তু সকল চাকরির আবেদন করি অনলাইন, যত সকল চাকরি আছে আমরা সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে আবেদন করে থাকি এবং সকল চাকরি কিন্তু আমরা অনলাইনে পেমেন্ট করে থাকি। তো যাদের পেমেন্ট দরকার তারাও কিন্তু নক দিতে পারেন এবং যারা চাকরিতে আবেদন করতে চান তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সুন্দরভাবে নির্ভুলভাবে কিন্তু আপনাদের আবেদনটি করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রায় চারশো বত্রিশটি মতো সার্কুলার আপলোড করা আছে। তো আপনারা এখানে একটি একটি করে আসলে সম্পূর্ণ সার্কুলারগুলো দেখবেন, আসলে আপনার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী কোন সার্কুলারটি এখানে আছে আপনারা অবশ্যই কিন্তু দেখে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন থাম্বনেলের উপরে নাম দেওয়া আছে, আসলে কয়টি পদ আছে বা কয়টি ক্যাটাগরি আছে সম্পূর্ণ কিন্তু এগুলো দেওয়া আছে। আপনারা এগুলো দেখে দেখে কিন্তু সুন্দরভাবে আবেদনটি করতে পারবেন। তো চলুন আমরা আমাদের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি, তারপর আমরা আবেদনটি করব। তো আমরা আগে একটু আমাদের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করি আসলে এখানে কয়টি ক্যাটাগরি আছে। তো টোটাল হচ্ছে আমাদের নয়টি ক্যাটাগরি। তো প্রথম পদটি হচ্ছে আমাদের উচ্চমান সহকারী। তো উচ্চমান সহকারীতে কিন্তু আটজন নেবে সারা বাংলাদেশ থেকে, নারী এবং পুরুষ মিলিয়ে। তারপর হচ্ছে আমাদের উচ্চমান সহকারীতে অবশ্যই কিন্তু আমাদের স্নাতক লাগবে। তো তারপর হচ্ছে আমাদের ড্রাফটম্যান ক্লাস সির জন্য, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের আটজনই নেবে। আর এটার জন্য কিন্তু আমাদের অবশ্যই উচ্চ মাধ্যমিক লাগবে, মানে হচ্ছে আপনাকে ইন্টারমিডিয়েট পাস করলে চলবে। তবে ড্রাফটসম্যানশিপে কিন্তু ন্যূনতম ছয় মাসের কোর্স সম্পন্ন সার্টিফিকেট লাগবে। আর হচ্ছে কোনো যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে অটোক্যাড কোর্স সম্পন্ন থাকতে হবে। এখানে কিন্তু আমাদের অবশ্যই এটার একটা সার্টিফিকেট লাগবে, ওকে। তো তারপর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এখানে কিন্তু প্রায় চল্লিশ জন লোক নেবে, ঠিক আছে, নারী এবং পুরুষ মিলিয়ে প্রায় চল্লিশ জন মতো লোক নেবে। আর এখানে কিন্তু অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করলে চলবে, তবে যাদের কম্পিউটার সার্টিফিকেট আছে তারা কিন্তু এই পদে আবেদনটি করতে পারবেন। এখানে কিন্তু জাস্ট হালকা এমএস ওয়ার্ডের দক্ষতা থাকলে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন, তবে এক বছরে কিন্তু অভিজ্ঞতা লাগবে, ঠিক আছে।
তো তারপর হচ্ছে আমাদের স্টোরম্যান। তো স্টোরম্যানে কিন্তু একুশ জন নেবে সারা বাংলাদেশ থেকে। এখানে কিন্তু আমাদের অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করতে হবে এবং এমএস ওয়ার্ডে এক বছরের দক্ষতা থাকতে হবে, মানে হচ্ছে কম্পিউটার চালানোয়। তারপর হচ্ছে এমটি ড্রাইভার। তো এমটি ড্রাইভারে কিন্তু উনিশ জন লোক নেবে। তো এমটি ড্রাইভারের জন্য অবশ্যই আমাদের মেট্রিক পাস করতে হবে, দেখতে পাচ্ছেন। আর এখানে কিন্তু অবশ্যই আমাদের হালকা মোটরযান চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা লাগবে। তো যাদের এগুলো আছে কিন্তু তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। তারপর দেখতে পাচ্ছেন ফটোকপি অপারেটর। তো ফটোকপি অপারেটরে কিন্তু তিনজন নেবে। আর এখানে কিন্তু অবশ্যই ইন্টারমিডিয়েট পাস করলে চলবে। তো ফটো মেশিন চালানোর দক্ষতা থাকতে হবে এবং অভিজ্ঞতাও লাগবে, তারপর কম্পিউটার ব্যবহারও লাগবে। তারপর হচ্ছে আমাদের অফিস সহায়ক। তো অফিস সহায়ক কিন্তু আমাদের সতেরো জন নেবে। তো অফিস সহায়কের জন্য জাস্ট আমাকে মেট্রিক পাস করলে কিন্তু আমরা আবেদনটি করতে পারবো, কোনো বাড়তি কোনো যোগ্যতা লাগে না, কোনো শর্ত লাগবে না। যে কোনো বোর্ড থেকে আপনাকে মেট্রিক পাস করলে আপনি আবেদনটি করতে পারবেন। তারপর হচ্ছে নিরাপত্তা প্রহরী। তো নিরাপত্তা প্রহরীর জন্য কিন্তু ষোলো জন নেবে। আর নিরাপত্তা প্রহরীও সেমভাবে আপনাদেরকে মেট্রিক পাস করলে চলবে, তবে কোনো শর্ত নেই। কারণ অনেক নিরাপত্তা প্রহরী আমাদের পাসপোর্ট ছয় ইঞ্চি লাগে বা বডি স্ট্রং থাকতে হয়, অনেক কিন্তু অনেক মানে শর্ত প্রয়োজন হয়। এখানে কিন্তু কোনো শর্ত তারা চায় নাই। তো যারা মেট্রিক পাস করছেন তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। তো পরিচ্ছন্নতা কর্মী হচ্ছে দুইজন নেবে। আর পরিচ্ছন্নতা কর্মীর জন্য আমাদের অবশ্যই অষ্টম শ্রেণী পাশ করলেই চলবে, বাট কোনো অভিজ্ঞতা লাগবে না। তো এখানে কিন্তু আমাদের বয়স কিন্তু অবশ্য আঠারো থেকে বত্রিশের মধ্যেই হতে হবে। তবে আঠারো আসলে হিসেব করা হবে পঁচিশে ফেব্রুয়ারি পঁচিশ দু হাজার পঁচিশ সাল, মানে হচ্ছে এই তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশের মধ্যে হতে হবে, অন্যথায় কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন না। তো এখানে কিন্তু আরও অনেক শর্ত আছে, আসলে আমরা সবগুলো শর্ত নিয়ে আলোচনা করতে পারবো না, কারণ ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো এখানে কিন্তু আপনারা শর্তগুলো দেখবেন। তো আবেদনটি কিন্তু পঁচিশে ফেব্রুয়ারিতে শুরু, শেষ হচ্ছে কিন্তু সতেরোই মার্চ। তো প্রায় আমাদের বাইশ থেকে পঁচিশ দিনের মতো আমরা সময় পাবো। তো অবশ্যই এই সময়ের ভিতরে অ্যাপ্লাইটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আবেদনের জন্য কী কী প্রয়োজন এগুলো সম্পূর্ণ এখানে দেওয়া আছে, কত টাকা লাগবে সেটাও কিন্তু এই যে এখানে দেওয়া আছে, ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। তো আসলে আমরা এগুলা দেখাবো না, আর আমরা সরাসরি কীভাবে আবেদন করবেন সে প্রসেসটা দেখে নিই। তো আমি আবেদনের লিঙ্কটি কিন্তু প্রথম কমেন্টে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সরাসরি ক্লিক করে কিন্তু আপনি আবেদন ফর্মে চলে আসবেন, লিঙ্ক কিন্তু আপনাদেরকে খুঁজতে হবে না। তো আরেকটা কথা বলে রাখি, যারা নিজেরা আবেদন করতে পারেন না অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু আপনাদেরকে আবেদনটি করে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। এবং যারা পেমেন্ট করতে পারতেছেন না, মানে হচ্ছে আপনি নিজে আবেদন করতেছেন বাট টেলিটক সিম নেই, তো তারাও কিন্তু আমাদেরকে নক দিবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেব। অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমরা প্রথম কমেন্টে কিন্তু গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে জয়েন হয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো চলুন আমরা আবেদনে চলে যাই। তো আপনারা আবেদনের লিঙ্কে ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো এই ফর্মটা কিন্তু সঠিকভাবে পুরালে কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা আসবে, অন্যথায় কিন্তু আপনাদের অ্যাডমিট কার্ডটা পাবেন না। তো এটা অবশ্যই কিন্তু আপনাকে সঠিক তথ্য দিয়ে এবং সঠিকভাবে কিন্তু পুরাতে হবে। তো অবশ্যই আমরা আজকের দেখিয়ে দিব আসলে কীভাবে আপনারা পুরোপুরিভাবে পুরাবেন। তো চলুন আমাদের সাথে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো প্রথমত হচ্ছে আমাদের যিনি আবেদন করবেন তার নামটা কিন্তু আপনি ইংলিশে লিখতে হবে প্রথমে। তারপর এখানে কিন্তু আপনি তার নামটি কিন্তু বাংলায় লিখবেন। তারপর হচ্ছে ফাদার্স নামটি এখানে ইংলিশ আকারে লিখতে হবে। তারপর এখানে ফাদার্স নামটি কিন্তু বাংলা লিখতে হবে। তো তারপর হচ্ছে সেমভাবে মাদার্স নেম এবং মাদার্স নেম বাংলা এবং ইংলিশে উভয় কিন্তু আপনি লিখে নেবেন। তো তারপর হচ্ছে এখানে ডেট অফ বার্থ, অবশ্যই কিন্তু আপনাকে এখানে আপনার জন্ম তারিখ দিতে হবে। তো আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিচ্ছি। তো তারপরে কিন্তু অলরেডি ন্যাশনালিটি সিলেক্ট করা থাকবে। তারপর হচ্ছে এখানে রিলিজিয়ন, আপনি আপনার ধর্মটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে জেন্ডার, আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিবেন। তো তারপর হচ্ছে ন্যাশনাল আইডি, অবশ্যই এখানে কিন্তু আপনার ন্যাশনাল আইডি যদি থাকে তাহলে ইএস দিয়ে কিন্তু আপনি আপনার ন্যাশনাল আইডি নাম্বারটি লিখে দিতে হবে। তারপর যেহেতু আপনি এনআইডি নাম্বারটি যদি থাকে আপনি সেটা দিবেন, অন্যথায় বার্থ সার্টিফিকেট কিন্তু আর দেওয়া লাগবে না। তারপর হচ্ছে আপনার এখানে যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, অন্যথায় নো। তারপর হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, আপনি এখানে যদি সিঙ্গেল হন সিঙ্গেল দেবেন, অন্যথায় কিন্তু ম্যারিড হলে ম্যারিড দিয়ে দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। তো অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মোবাইল নাম্বার দিতে হবে। তো যেহেতু এখানে আপনার সকল ধরনের এস এম এস কিন্তু আপনাকে মোবাইল নাম্বারের মাধ্যমে দিবে, তাই অবশ্যই কিন্তু এই মোবাইল নাম্বারটি আপনাকে সঠিক দিতে হবে। কিন্তু ভুল হলে কিন্তু আপনার অ্যাডমিটটা আসবে না বা এস এম এসটি আসবে না, কারণ এস এম এসটি অন্য ফোনে চলে যাবে, আপনি অ্যাডমিটটা আর পাবেন না। তারপর হচ্ছে এখানে নাম্বারটি ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে দিবেন। আর হচ্ছে এখানে অবশ্যই একটি ইমেল দিতে হবে। তো তারপর হচ্ছে এখানে যদি আপনার কোটা থাকে, তো যে যে কোনো কোটা থাকলে কোটা দিবেন, অন্যথায় not applicable আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, যে আপনি কি বিভাগীয় প্রার্থী কিনা। বিভাগীয় প্রার্থী বলতে এখানে আপনি কি তাদের কোম্পানিতে চাকরিরত আছেন কিনা, যদি থাকেন তাহলে এখানে আপনার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট এটা সিলেক্ট করে দেবেন, অন্যথায় not applicable আপনার এটা সিলেক্ট করে নিচে চলে আসবেন। তো তারপর হচ্ছে এখানে আপনার যে কেয়ার অফ, তো এখানে কিন্তু আপনার ফ্যামিলি কর্তার নামটি দিবেন। তারপর হচ্ছে এখানে গ্রামের নামটি দিবেন। তারপর আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিতে হবে এখানে। তারপর হচ্ছে এখানে উপজেলা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আমাদের পোস্ট অফিসের নামটি লিখতে হবে এবং পোস্ট কোডটি লিখে দিতে হবে। তো এগুলো লেখা শেষ হলে কিন্তু আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে আপনি এখানে ক্লিক করে দিবেন, কিন্তু আর দ্বিতীয়বার লেখা প্রয়োজন নেই, ঠিক আছে। আপনি একবার লিখলে এখানে ক্লিক করে দিলে এখানে অটো চলে আসবে। তো তারপরে যে কাজটি করতে হবে আপনাদেরকে, এখানে কিন্তু আপনার প্রথমত হচ্ছে মেট্রিক পাস, যেই আমি যে পদটাতে আবেদন করতেছি এটা হচ্ছে আপনার সর্বনিম্ন মেট্রিক পাস লাগবে। তো এখানে কিন্তু আপনাকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা দিতে হবে। তো আপনার যে লাল চিহ্ন যেগুলো ওগুলো অবশ্যই আপনাকে পূরণ করতে হবে। তো যদি আপনার মেট্রিক পাসের উপরেও থাকে তাহলে এখানে আপনার এখানে ক্লিক করে মেট্রিক পাসের উপরেগুলো দিয়ে নেবেন, মানে হচ্ছে আপনার যতটুকু শিক্ষাগত যোগ্যতা আছে সবগুলা কিন্তু এখানে দিয়ে নেবেন। তো মনে রাখবেন আপনার যদি মেট্রিক পাস যোগ্যতা চাই, যদি আপনার ইএসএ উপরে থাকে তাহলে কিন্তু আপনাকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করবে তারা। তো অবশ্যই কিন্তু আপনার এখানে সম্পূর্ণ যোগ্যতাটা কিন্তু দেবেন। তো তারপর আমরা একদম নিচে চলে আসবো। তো নিচে এসে কিন্তু আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের যে এখানে যে কোডটি দেওয়া আছে এই কোডটি তুলে কিন্তু আমাদেরকে এখানে ক্লিক করে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। তো তারপরে আপনার মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে যে আপনি প্রিভিউ আকার দেখতে পারবেন যে আপনি ফর্মটি পূরণ করেছেন, সেটার প্রিভিউ আকার দেখতে পারবেন। তো এখানে কিন্তু আপনি সম্পূর্ণ তথ্য দেখে নেবেন যে আসলে আপনার সম্পূর্ণ তথ্য সঠিক আছে কিনা। যদি ভুল থাকে তাহলে কিন্তু আপনার চেঞ্জ করার অপশন আছে, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে আপনি চেঞ্জ করার অপশন পাবেন। ওকে, আবার পুনরায় কিন্তু আগের পর্যায়ে নিয়ে যাবে। তো যখন সব কিছু সঠিক থাকবে তখন আপনাকে একটি ছবি এবং একটি স্বাক্ষর কিন্তু আপনাকে আপলোড করতে হবে। তো আমি আমার ছবিটি আপলোড করে নিচ্ছি। তো অবশ্যই কিন্তু আপনাকে ছবিটি একশো কেবি হতে হবে, এর বাইরে হলে কিন্তু আপনি পারবেন না। তো আমি ছবিটা আপলোড করে নিচ্ছি। তারপর হচ্ছে আমাদের একটি স্বাক্ষর কেবি আকার করা আছে, আমরা সেটাও আপলোড করে নিচ্ছি। তো যখন আমাদের ছবি এবং স্বাক্ষর কিন্তু উভয় আপলোড করা শেষ, তাহলে কিন্তু আমাদের যে কাজটি করতে হবে, আমাদের এখানে টিক চিহ্নতে ক্লিক করে আমরা সাবমিট বাটনে ক্লিক করে দেবো। তো আমরা সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের আবেদনটি কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে। তো এখন আমরা শুধুমাত্র তাদেরকে টাকা পেড করলে কিন্তু আমাদের আবেদনটি তাদের কাছে গ্রহণযোগ্য হবে। তো টাকা পাঠানোর জন্য আমাদের অবশ্যই নিচে এক্সাম্পল আছে, আপনারা কিন্তু টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে কিন্তু টাকাটা পেড করতে পারবেন। তো অবশ্যই যদি আপনারা নিজেরা আবেদন না করতে পারেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে, আমরা কিন্তু আপনাদের আবেদনটি করে দেবো। এবং যদি আপনাদের টেলিটক সিম না থাকে তাহলে পেমেন্ট করার জন্য আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দেবেন, আমরা কিন্তু আপনাদের পেমেন্টটি করে দেবো। তো আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি আপনাদের কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।